কোথায় যাচ্ছ? তোমার সাথে একটা কথা আছে।
আরে কি কথা রে ডোরিমন?
আরে শিনচ্যান দাদা, শোনো তো, তুমি বাইক নিয়ে কোথায় যাচ্ছ?
আজকে আমি রেল স্টেশনের দিকে যাচ্ছি।
আরে রেল স্টেশনের দিকে যাচ্ছ তো আমাকে চাপাও, ম্যাডাম আসছে আজকে আমাদের।
আরে ম্যাডাম আসছে, কি বলিস?
হ্যাঁ, আজকে আমাদের ম্যাডাম আসছে, চলো ম্যাডামকে আনতে চলো। ম্যাডাম আমাকে ফোন করেছিল আর বলল যে শিনচ্যানকে নিয়ে চলে আয়। আর ম্যাডাম বলছে নাকি তুমি ভালো গাড়ি চালাতে শিখে গেছো।
হ, সে তো আমি ভালো গাড়ি চালাতে শিখে গেছি। ম্যাডাম কি এখনো জানে না?
না না, ম্যাডাম সেটা জানে না, বলল যে শিনচ্যানকে নিয়ে গাড়িতে চাপিয়ে চলে আয় টপ করে।
ঠিক আছে ঠিক আছে, চ এবার তো আমি সোজা একদম রেল স্টেশনের দিকে যাচ্ছি। ম্যাডাম কখন আসবে?
আরে 10টার সময় ট্রেনটা আসবে না, ওই ট্রেনটাই আসবে ম্যাডাম।
ও ঠিক আছে, 10টার সময় ট্রেনে আসবে?
হ্যাঁ, 10টার সময় ট্রেনে আসবে, 10টার সময়। এখন কটা বাজছে জানো?
কটা বাজছে রে?
এখন 9:50 বাজছে।
ও তাহলে তো এখনো 10 মিনিট বাকি, তার মানে অনেক দেরি আছে এখনো।
আরে অনেক দেরি নয়, এখনই 10 মিনিট পেরিয়ে যাবে। সোজা রেল স্টেশনের দিকে চলো।
এই তো রেল স্টেশনের দিকে আসছি, এই দেখ রেল স্টেশনের ভিতরে চলে এসেছি।
আরে এই তো রেল স্টেশনের ভিতরে চলে এলে, এত স্পিডে বাইক চালালে তুমি, আমার তো খুব ভয় লাগছিল যা স্পিডে তুমি বাইক চালাচ্ছিলে।
আরে ডোরিমন, এখনো 10 মিনিট বাকি আছে, ট্রেন আসতে অনেক দেরি আছে। চ আজকে আমরা একটা গেম খেলবো।
কি গেম খেলবে দাদা, কি গেম?
আরে গেমটা হচ্ছে বাইক গেম।
আরে বাইক গেমটা আবার কি গেম?
আজকের গেমটা হচ্ছে এই বাইকটা আমি একদম প্ল্যাটফর্মের উপরে চাপিয়ে দেবো।
আরে তাই নাকি? প্ল্যাটফর্মের উপরে চাপতে পারবে বাইকটা?
হ্যাঁ হ্যাঁ, তুই শক্ত করে ধরে থাক।
আরে ঠিক আছে, তোমাকে আমি শক্ত করে ধরে আছি। আরে এ কি করছো? আরে কি মজা, এত উপরে তুলে দিচ্ছ আমাকে। আরে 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 এ কি করলে?
আরে দেখ কেমন লাগলো।
আরে খুব সুন্দর লাগলো, অনেক মজা হলো তো আমার, অনেক মজা লাগছে। আরে আমার অনেক মজা লাগছে। আরে কি মজা, কি মজা, এত সুন্দরভাবে তুমি তুলে দিলে, তুলে দিলে। আরো নিচে নামাও আমাকে।
ঠিক আছে ঠিক আছে, তুই চাপ চাপ।
আরে চাপছি চাপছি, দাঁড়াও দাঁড়াও, চাপছি, এখনই নিচে নামবো এখনই।
আরে কে রে তোরা, কে রে কে রে, এই উপরে বাইক তুলে দিয়েছিস কে রে?
আরে আরে শিনচ্যান দাদা, এ কি? এ তো দেখছি ট্রেনের লোক।
আরে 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 কে রে কে রে? আমি হচ্ছি শিনচ্যান। আরে শিনচ্যান আবার কে? এখনই ট্রেনের লোককে বলছি, ট্রেনের টিটিকে বলছি। আরে ট্রেনের টিটিকে বলবি?
আরে দাদা, ট্রেনের টিটিকে বলে দিচ্ছে, বলে দিচ্ছে, মারো একে।
আরে ডোরিমন তুই মার। আরে আরে দেখছি এখন ডোরিমনকে আর তোকে মারছি, দাঁড়া শিনচ্যান, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ডোরিমন মার মার।
আরে আমার দাদাকে মারবে, দেখো এখনই কি করছি আমি। আরে দাদা মেরে দিয়েছি লোকটাকে।
আরে ভালোই করেছিস, লোকটা না হলে এখন টিটিকে বলে দিত, আর টিটিকে যদি বলে দেয় না তাহলে টিটি আমাদের ফাইন দিয়ে দিত 5000 টাকা।
আরে 5000 টাকা ফাইন দিয়ে দিবে? কেন ফাইন দিয়ে দিত?
এই যে বাইকটা আমি একদম প্ল্যাটফর্মের উপরে তুলে দিয়েছি না, সেই কারণে।
আরে আরে, কি করছো, এ কি করছো? আরে আরে, আমার ভয় লাগছে তো। আরে কি করলে তুমি, কি করলে? এত স্পিডে বাইকটা নিচে নামালে, আমার খুব ভয় লাগছে। নামাও আমাকে, নামাও নামাও নামাও।
আরে তুই শক্ত করে ধরে থাক রে ডোরিমন, তোর কিছুই হবে না। আমি বাইকটা দেখ আরো স্পিডে যেয়ে উপরে তুলে দেবো।
আরে না না না, আমার অনেক ভয় লাগছে, তুলো না, উপরে তুলো না। আরে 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 আরে, এ কি? আর আমি তোমার বাইকে চাপবো না, চাপবো না তোমার বাইকে। নামাও আমাকে, নামাও নামাও।
আরে নামিস না, শক্ত করে ধরে থাক, আরো আমি উপরে তুলে দেবো তোকে।
আরে আরো উপরে কোন দিকে তুলবে তুমি, কোন দিকে তুলবে? এ তো আমি পড়ে যাব, পড়ে যাব। আর নামায়ও না আমাকে, নামিও না, আমার খুব ভয় লাগছে, নামিয়ে দাও আমাকে। আরে দাদা দেখো ট্রেন চলে এসেছে। আরে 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 আরে, এখনই বেঁচে গেলাম, আর একটুর জন্য বেঁচে গেলাম। যদি পড়ে যেতাম না তাহলে একদম আমার হাড়গোড়গুলো ভেঙে যেত।
আরে ডোরিমন, তোর কিছুই হবে না, তুই এত ভয় পাস কেন?
আরে দাদা চলো চলো, একদম উপরে উঠো, উপরে উঠো, ট্রেনের উপরে যেখানে প্ল্যাটফর্মটা আছে ওইখানে চলো। এই তো মনে হচ্ছে ম্যাডাম চলে এসেছে।
আরে যাচ্ছি তো যাচ্ছি, তুই অত টেনশন কেন করছিস? ম্যাডাম আমাদিকে কিছুই বলবে না।
আরে যদি দেরি হয়ে যায় না, ম্যাডাম আমাদিকে অনেক বকবে।
আরে ডোরিমন, ম্যাডাম কিছুই বলবে না, ম্যাডাম কিছু বলবে না।
আরে বলবে তো, অনেক বকবে, বলছি তো অনেক বকবে।
কিছুই বলবে না। দেখ ট্রেন চলে এসছে, ম্যাডাম এসেছে কি না। আরে ম্যাডাম কোথায়? কোথাও তো ম্যাডামকে দেখতে পাচ্ছি না।
আরে তাই তো সিনচেন দাদা, কোথায় আছে ম্যাডাম? ম্যাডাম মনে হচ্ছে আসেনি ট্রেনে করে।
আরে তুই তো বললি যে ম্যাডাম আসবে।
আরে আমি তো বুঝতে পারছি না, এ তো ট্রেনটা পালাচ্ছে।
আর সত্যি তো ট্রেন পালাচ্ছে, কিন্তু ম্যাডাম কই?
আরে আমি কি করে জানবো, ম্যাডাম আমাকে ফোন করেছিল যে বলল আজকে আমি আসছি তোদের শহরে।
আরে ম্যাডাম যদি বললো তো তাহলে কই ম্যাডাম?
আরে আমি কি করে জানবো, আমাকে তো ম্যাডাম ফোন করেছিল, আর এখন আমি ফোনটা ঘরে রেখে দিয়ে এসেছি, না হলে ম্যাডামকে ফোন করতাম, যে জিজ্ঞাসা করতাম ম্যাডাম এসেছে কি না।
আরে জিজ্ঞাসা কর, ফোন কর, যা হোক করে ফোন কর, এখনই দেখ ম্যাডাম যে কোথায় গেল দেখতেই পাচ্ছি না। আরে দাদা ম্যাডামকে দেখেছো? আরে আমি কি দেখিনি।
আরে সিনচেন দাদা, ম্যাডাম চলে এসছে।
আরে ম্যাডাম, আমি তোমাকে অনেক দূরে দূরে খুঁজে বলছিলাম তো।
আরে আমি এখানেই ছিলাম রে সিনচেন, এখানেই ছিলাম।
আরে কোনখানে ছিলে? কোনখানে? এইখানেই ছিলাম, এই প্ল্যাটফর্মে। ও তাহলে তো আমরা দেখতে পেলাম না।
আরে একটু উপর দিকে গেছিলাম। আর সিনচেন দাদা বাইকটা স্টার্ট করো, ম্যাডামকে চাপাও, তারপরে আমরা যাব।
আরে সিনচ্যান তুই এগুতে চাপ।
ঠিক আছে আমি এগুতে চাপছি। আরে আরে সিনচেন চাপ চাপ চাপ, চালা চালা, ফটাফট করে তোদের ঘরের দিকে নিয়ে চ। তোদের ঘরটা আমি এখনো দেখিনি, এই প্রথম এলো। আর তুই নাকি বাইক চালাতে শিখে গেছিস ভালোভাবে, আমি ডোরিমনের কাছ থেকে শুনলাম।
হ্যাঁ আমি ভালোভাবে বাইক চালাতে শিখে গেছি, আমি 1 বছর ধরে বাইক চালাচ্ছি।
আরে তুই এত ছোট, এত ছোটোর থেকে বাইক চালাতে শিখে গেছিস, আর রেল লাইনের উপর দিয়ে বাইক চালাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট হতে পারি, কিন্তু বাইক চালাতে আমি অনেক দিন আগেই শিখে গেছি।
আরে শিনচ্যান দাদা অনেক দিন আগেই শিখে গেছে। শিনচ্যান দাদা আমাকে বাইকে করে চাপিয়ে চারিদিকে ঘুরায় বলে। আর শিনচ্যান দাদা বাইক নয়, গাড়িও চালাতে শিখে গেছে, চার চাকা গাড়ি। আরে তুই শিখে গেছিস, তুই শিখে গেছিস শিনচ্যান?
হ্যাঁ হ্যাঁ, আমি শিখে গেছি।
আরে শিনচ্যান, এখানে একটু দাঁড়াবি, একটু মিষ্টি নেব।
আরে ঠিক আছে, দোকানগুলো দেখি খোলা আছে কি না।
আরে শিনচ্যান দাঁড়া দাঁড়া, এখানে দেখ দোকানগুলো খোলা থাকবে।
আরে আরে ম্যাডাম ম্যাডাম, এখানে তো দোকানগুলো খোলো নেই, একটা দোকানও খোলো নেই, সবগুলোই বন্ধ আছে।
আরে দেখ দেখ, কোনো না কোনো না দোকান একটা খোলা থাকবেই, দেখ দেখ, দেখতে পাবি, একটা না একটা দোকান তো খোলা থাকবেই রে।
আরে ম্যাডাম, একটা দোকানও খোলো নেই।
আরে চ তাহলে। আরে আমি বাইকটা স্টার্ট করছি, তোমরা আসো আমার পেছনে পেছনে, এখনই তোমাদের সবাইকে নিয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, চলো চলো, শিনচ্যান দাদা বাইকটা স্টার্ট করছে, ম্যাডাম তুমি চাপো।
ঠিক আছে ঠিক আছে, চাপো, তোমরা সবাই চাপো।
ঠিক আছে ম্যাডাম, চাপো চাপো। আমি চেপে গেছি, তোরা চাপ। ঠিক আছে ঠিক আছে, চলো চলো শিনচ্যান দাদা চলো, সোজা ঘরের দিকে চলো, ঘরে চলো, ঘরেও যাবো আজকে। কি মজা কি মজা, খুব মজা হচ্ছে আমাদের আজকে, ম্যাডাম আমাদের ঘরে এসেছে।
আরে ডোরেমন, অত চিল্লাচ্ছিস কেন? ম্যাডাম এসেছে তো জানি, ম্যাডাম আজকে আমাদের ভালো ভালো খাবার করে খাওয়াবে।
আরে কি মজা, ম্যাডাম আজকে আমাদের ভালো ভালো খাবার করে খাওয়াবে। আরে ম্যাডাম খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে তোদের সবাইকে ভালো ভালো ম্যাডাম খাবার করে খাওয়াবে, দেখ না।
হ্যাঁ আমি খাওয়াবো, তোরা কেন এত টেনশন করছিস? আজকে তোদের আমি ভালো করে মিষ্টি রসগোল্লা খাওয়াবো। আরে ম্যাডাম কি মজা, আজকে রসগোল্লা খাওয়াবে আমাদের, কি মজা কি মজা।
আরে ম্যাডাম, এটা হচ্ছে আমার ঘর। আরে শিনচ্যান, তোর এটা ঘর?
কি সুন্দর ঘর এটা তোর, কি সুন্দর, দেখলেই তো অনেক ভালো লাগছে। কি সুন্দর রে শিনচ্যান, খুব সুন্দর ঘর এটা।
আরে আরে ম্যাডাম, উপরের দিকে আসো, উপরে দেখো, উপরে আরও এর থেকে ভালো একটা রুম আছে।
আরে উপরে ঘরটাও তো আরও ভালো, এখানে একটা টিভিও আছে দেখছি। এত সুন্দর ঘর করেছিস শিনচ্যান।
এটা আমার বাবা ঘর করেছে, তোমরা এখানে থাকো, দেখো টিভি দেখো, আমি নিচের থেকে এখনই স্নানটা করে সেরে আসছি।
ঠিক আছে, যা যা যা, স্নানটা সেরে আয়, আমি তোর জন্য ভালো খাবার করে রাখছি। তো বন্ধুরা, আমি আজকে আমার ঘরে ম্যাডামকে নিয়ে এসেছি।